ছিল যে এমন ভাবে মার মেরেছে।
চলো চলো, ওই যে ওই
আমাদের কি অপরাধ? আমরা খালি হাতে বিচার প্রার্থনা করছি, বিচার চাওয়ার অধিকারটুকু নেই।
ভারত মাতা কি জয় বলো।
ভারত মাতা।
হলদিয়ায় বন্ধের সমর্থনে রাস্তা অবরোধ। হলদিয়া শিল্পাঞ্চলে সেভাবে কোনো সাড়া না পড়লেও কারখানার শিফটের শ্রমিকরা সকাল 6টার আগেই তারা কাজে যোগ দিয়েছে। কোনো রকম ঝুঁকি না নিয়েই তারা কাজে যোগ দিয়েছে, ফলে কারখানা সেভাবে অচল হয়নি। সমস্ত হলদিয়া শিল্পাঞ্চলের কারখানা ঠিকমতো চলছে। বিজেপির 12 ঘন্টা বন্ধের সমর্থনে রাজ্য সড়কে হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে চলছে অবরোধ। বিশাল পুলিশ বাহিনী, র্যাব নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখছে। মোড়ের গাড়িগুলি দাঁড়িয়ে রয়েছে। প্রায় 3 ঘন্টা হয়ে গেলেও এখনও রাস্তা অবরোধ চলছে। পুলিশ বিজেপি কর্মী সমর্থক ও নেতৃত্বদের বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ। 3 ঘন্টা ধরে অবশেষে অবরোধ তুললেও বিজেপির কর্মীরা কিন্তু রাস্তায় রইল। শিল্পনগরী হলদিয়ার দুর্গাচক টাউনশিপ, মাখনবাবুর বাজার মোড়, সিটি সেন্টার মোড়, ব্রজলাল চক মোড়, চৈতন্যপুর মোড় চলছে বিক্ষিপ্তভাবে বিজেপির রাস্তা অবরোধ। হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে হলদিয়ার বিধায়িকা তথা বিজেপি নেত্রী তাপসী মণ্ডলের নেতৃত্বে চলছে রাস্তা অবরোধ। রয়েছে বিশাল বিজেপির কর্মী সমর্থকরা, তারা স্লোগান দিয়ে রাস্তা অবরোধ করছে একে অপরের হাত মিলিয়ে। সামনে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা, যানজট সৃষ্টি হয়েছে হলদিয়ার মঞ্জুশ্রী মোড়। গতকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান ছিল, সেই অভিযানে পুলিশের অত্যাচার, তার প্রতিবাদে আজ 12 ঘন্টার বন্ধ রাখে বিজেপি। সেই বন্ধকে কেন্দ্র করে শিল্পনগরী হলদিয়ার মঞ্জুশ্রী মোড় সংলগ্ন এলাকায় বিজেপির রাস্তা অবরোধ।
পাঁচবার বলছি, এক কথা শুনছেন না। কোনো জিনিসে হাত দেবে না, মুখে প্রটেস্ট করো, মুখে প্রটেস্ট করো, অনুরোধ করো। আরে তোমার বর, আমার বর।
আমি সহযোগিতা করছি।
এখানে আসুন, এখানে আসুন।
আপনি হাত জোড় করছেন, আমিও হাত জোড় করছি আপনাকে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে পেছন দিকের কিছু লোক সবাই উপরেই যাচ্ছে, কারণ ওদের যাওয়ার আছে, ঠিক আছে? নর্মাল জনজীবন তো আপনি ব্যাহত করতে পারবেন না, আমিও করতে পারবো না, ঠিক আছে? না, নর্মাল জনজীবন যেটা আছে ম্যাডাম, সেটা আপনাকে হেল্প করতে হবে। এটা প্লিজ আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আপনাকে আমি হাত জোড়ে রিকোয়েস্ট করছি, আপনারা
নর্মাল জনজীবন স্তব্ধ করে দেবো।
না, এটা ঠিক আছে, কিন্তু প্রত্যেকের তো সংসারের কাজ আছে, সেটাকে তো মানে আমরা জনগণ, পাবলিক সার্ভেন্ট সবাই, আমি আপনি সবাই।
বলতে হবে না, বাড়ি দিন।
আপনারা আপনাদের বাড়ির মা বোনেদের সম্মান দেওয়ার স্বার্থে আজকের রাস্তায় আপনারা যেটা বেরিয়েছেন, আপনারা আপনাদের গাড়ির চাকা বন্ধ করুন। আপনাদের কাছে আমরা করজোড়ে বিনতি করছি। আপনারা জানেন এই পশ্চিম বাংলায় যে সরকার, এ সরকার জনবিরোধী সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজকে 12 ঘন্টা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। যে নির্মম অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ছাত্রদের ওপর পুলিশি লাঠিচার্জের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলছে, চলবে। আরজিকর কাণ্ড দোষীদের শাস্তির দাবিতে বিজেপি বাংলা 12 ঘন্টা বাংলা বন্ধ সফল করুন। দোষীদের আড়াল করার প্রতিবাদে।
Smart News Bangla. Smart News Bangla.